হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার চলে আসলাম আজকে একটা বিশাল বড় ভ্লগ নিয়ে। হ্যাঁ, বিশাল বড়, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো। তো দেখো আজকে কিন্তু আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। সকাল মানে তখন বাজছিল সাড়ে সাতটার মতো, আমার কাছে সেটাই সকাল। আর হচ্ছে দেখো প্রথমে আমি আমার গনুর দর্শন করে নিলাম ঘুম থেকে উঠে, তারপর চলে গেলাম এখানটায় ব্রাশ ট্রাশ করতে। তো গিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো এখানে আমি চা বসাই দিছিলাম, তো এখানে চা উথাল পাথাল হচ্ছে। তারপরে আমি মুখ টুক ধুয়ে, তো সকালে আগে জল খেতে হয়, তো আমি কিন্তু সুন্দর মতো একদম জল খেয়ে নিলাম। আর এখানে জল খেতে খেতে কিন্তু আমি চলে আসলাম চাটা ছেঁকে নিয়ে একটু বাইরে। দেখো বাইরে কি পরিমাণ রোদ্রু, এই সকালে রোদ্রুটা আমি খেতে পারি না, কারণ আমি ঘুম থেকে উঠতে দেরি করেই উঠি। তো আজকে তো খুবই তাড়াতাড়ি উঠছি, তোমাদেরকে আগেই বললাম। তো এখানে দেখো কিন্তু আমি এখন রোদ্রু খেতে বসে পড়ছি। আর এখানটা রাজকুমারী পিসির সঙ্গে তিতলির সঙ্গে সকাল সকাল আমার দেখা হয়ে গেল। ওরা কোনো কাজে যাচ্ছিল, তো আমাকে দেখে অবাক, বললো তুই এত সকালে? কারণ আমার আশেপাশের লোক সবাই জানে যে আমার কাছে সকাল কোনটা। তো এই ভোরবেলা দেখে কিন্তু আমাকে একটু সবাই জিজ্ঞাসাই করলো। তো দেখো এখানটা কিন্তু আমি এখন ওদের সাথে কথা টথা বলে এখানটা এখন চাটা নিয়ে কিন্তু, আর দেখো চাটা কিন্তু একদম ধোয়া উঠে যাচ্ছে, মানে এরকম ধোয়া। তারপর দেখো আমি এদিকে দেখে নিলাম। আর এইখানে দেখো এই সাত সকালে কিন্তু এনারাও চলে আসছে অত্যাচার করতে। তো অত্যাচার বলবো না, ওরা ওখানে ফরেস্টে খাওয়া দাওয়া পায় না বলেই কিন্তু আমাদের এখানটায় চলে আসে। তো ওদেরকে অনেকে ঢিল দেয়, যে জিনিসটা আমার একদমই পছন্দ না। ওরা যদি আমাদের মতো বুঝতে পারতো তাহলে তো হয়েই যেত, তাই না বলো? ওরা মানুষ হতো, আমরা মানুষই আছি নাকি অমানুষ জানি না। তো যাই হোক, এই ঢিল টিল তোমরা দিও না ওদেরকে, হাত দিয়ে তাড়াও বা দরজা জানলা বন্ধ রাখো, কী করবা বলো, ওদের এখন জীবনযাত্রাটাই ওরকম। তো আমি কিন্তু কখনো ওদেরকে ঢিল টিল দিই না। আর তো তাই যাই হোক, ওরা কিন্তু ওখানে কার বাসার থেকে একটা কলা নাকি নিয়ে আসছিলো, নিয়ে এটা খেয়ে চলে গেল। তারপর দেখো আমি এখানে চলে আসলাম কিন্তু চা খেয়ে ব্রেকফাস্ট বানাতে। আর হ্যাঁ, আমার মা কিন্তু ততক্ষণে মার ডিউটিতে চলে গেছে, তো আমি ঘরে একাই ছিলাম। তো ভাবলাম আজকে আমি নিজের ব্রেকফাস্টটা নিজেই বানাই, যেহেতু আমি খুব ভোরবেলায় উঠছি, আগেই তোমাদেরকে বললাম। তো দেখো এখানটায় পাউরুটি আর ডিম দিয়ে আমি এরকম একটা পদ বানাই নিই, কিন্তু সেটা নিয়ে এখন আমি বসে পড়ছি। আর চাটা তো আমি আগেই খেয়ে নিয়েছিলাম, তো তারপরে আমি আবার চা খাবো। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু আমি বসে পড়লাম। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো দেখো এটা চপর চপর করে আমি খেয়ে নিচ্ছি, আর প্রচণ্ড গরম ছিল, একদম বের করে ঝাক্কাস করে নিয়ে চলে আসছি টেবিলে। আর এই দেখো আমি কিন্তু খেতে খেতে এখন চিন্তা করতেছি যে এখন আমাকে তো কাজকর্মগুলো সারতে হবে ঘরে, যেহেতু আজকে আমি আগেই বললাম ভোরবেলায় উঠছি, মানে সাড়ে সাতটার সময়, তো তার জন্য আজকে কাজগুলোও তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি আমি স্নান করবো। না হলে রোজ দিনই আমার স্নান করতে করতে সাড়ে তিনটা বাজে আর খেতে খেতে চারটা বাজে। তো আজকে ভাবছিলাম একদম তাড়াতাড়ি স্নান টান করে পূজা টুজা দিয়ে কিন্তু আমি একদম বসে মোবাইল দেখব। তো যাই হোক, যেমন ভাবা তেমনই চলতেছিল, সেই পথে আগাচ্ছিলাম। তো দেখো এখানে কিন্তু আমি সাটানো হয়ে গেল, সাটানোর পরে প্লেটটা নিয়ে গিয়ে আমি ধুয়ে মেজে টেজে রেখে দিয়ে কিন্তু আমি চলে আসলাম এখানটা পান খেতে। তো পানটা বানাচ্ছি এখন। এখন পানটা আমি একটু বড় করেই খাই, কারণ এখন একটু কাজে যাব।
কাজে মানে ঘরের কাজকর্ম। আর হচ্ছে আমার পোগোবাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও কিন্তু আমাকে একটুকু ডিস্টার্ব করে না এই সময়। ও কিন্তু ওর মতো সকালে ব্রেকফাস্ট কিন্তু ও সেরে নিয়ে কিন্তু ও একদম ঘুম দিয়ে দিয়েছে, তো তার জন্য আমার কোনো টেনশন নাই ওকে নিয়ে। আর ও যখন উঠবে তখন একটু ওকে ফ্রেশ ট্রেশ করতে হবে। তো দেখো বলতে বলতে আমি পান টান খেয়ে কিন্তু ওর এখানে চলে আসলাম। ঘরে একটু টুকিটাকি কাজ ছিল, সেগুলোর ভিডিও আমি করি না, সব কিছু করা যায় না, অত বললে হয় না। যে
দুষ্টু করি আমি দিভাইয়ের সঙ্গে করি, আম্মুর সঙ্গে করার সাহস পাই না, কারণ আম্মুটা খুব বকা দেয়। দিভাই খুব জ্বালায় আমাকে, তাই আমি ওকে জ্বালাই। দিভাই আদর করে করে আমাকে শেষ করে দেয় বন্ধুরা, আমার ইরিটেটিং লাগে, কিন্তু আমি তাও একটু সহ্য করি। একটাই দিভাই আমার। এখন দিভাই আমাকে একটু ফ্রেশ করে দিচ্ছে। এখন তো ঠান্ডার দিন, রোজ রোজ নাই নাই করা যায় না, তাই রোজ রোজ একটু গাটা মুছতে হয়, মুখ টুক মুছতে হয়, সেই কাজটা দিভাই করে। আম্মু আবার এগুলা করতে পারে না, আমি আম্মুকে দিই না, এগুলা ভরসা পাই না, আম্মু খুব বকা দেয়। দিভাইয়ের সঙ্গে একটু দুষ্টু করা যায়, আম্মুর সঙ্গে আবার দুষ্টু করা যায় না। আম্মু আবার খুব বকা দিয়ে দেয় আমার, এ বাবা বিশাল বড় বড় ব দিয়ে দেয় আম্মু, না মা? হ্যাঁ আম্মু ব দিয়ে দেয় না? হুম, দেখতেই পারতেছো বন্ধুরা, দিভাইয়ের সঙ্গে এই মান দুষ্টুকুটি করে করে কিন্তু আমি কাজটা সহজ করি দিভাইয়ের। কালুরা আসছিস? লা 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 ও পাগলু রে। বন্ধুরা আমি এখন একটু ফ্রেশ হয়ে একটু চিরুনি করে নিচ্ছি। আমার একটা লেজু আছে বন্ধুরা, তোকে ছাড়া ভালো লাগে না। বেশি জোরে জোরে আঁচড়ানো যাবে না বন্ধুরা, আমার বাবুনটা ছোট্ট তো, আবার ব্যথা পাইলে মুশকিল হয়ে যাবে। ভদ্রলোক হয়ে দেখা দাও তো বন্ধুদের, একটু ভদ্রলোক হয়ে দেখা দাও তো। ও মা একটু ভদ্রলোক হয়ে যাও তো, মুখটা একটু ভদ্রলোক করে দাও তো মা। ও মা একটু ভদ্রলোক হয়ে যাও না মা, নাহলে আম্মু এসে আবার ব দিবে, বলবে কি কিমান কিমান অবস্থা। বন্ধুরা ম্যাও কুটি ম্যাও যাচ্ছে কিন্তু, ম্যাও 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 কুটি। দেখছো দেখছো বন্ধুরা, ও তোমাকে আদর করবোই না, একদম আদর করবো না, না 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 না। ও ভদ্রলোক হয়েছে দেখো বন্ধুরা, ইস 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 ইস, এখন তো ঘুমো পাইছে বন্ধুরা, দেখো কিছু করে না এখন, দেখছো এখন আমাদের ঘুমো পাইছে, শান্ত হয়ে গেছি আমি বন্ধুরা অনেক। আমরা এখন ঘুমাবো।
বাই করে দাও, বাই।
তো পোকোবাবুকে ফ্রেশ ট্রেশ করা দিয়ে ওকে শুয়াই টুয়াই দিয়ে আসে কিন্তু আমি ঘরের যে কাজকর্ম ছিল, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, যার যা যা কাজকর্ম থাকে সব কিছু করে টরে কিন্তু আমি স্নানটা সেরে নিলাম। স্নানটা সেরে কিন্তু এখানে দেখো আমি আমার গনুকেও কিন্তু একদম পূজা দিয়ে দিলাম সুন্দর করে একদম ধূপধুনা দেখায়। তারপরে চলে আসলাম এখানে ভাত খেতে।
দুপুরে খেতে বসবো। মা কি রান্না দিয়েছো আজকে? অনেকদিন পর দেখাচ্ছি।
আজকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মাংস আর স্যালাড, আর কিচ্ছু না।
ও মাংস, মা চিকেন, চিকেন খাইব আজকে।
হুম।
আগে শশা খেতে হয় মা, শশা। বৈসো বৈসো বৈসো।
হুম
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করছো, আমারটা উঠায় রাখো না কেন? আমার কাটা বাটা বাইচে খাইতে ভালো লাগে না। মিঠাই হচ্ছে, দেখে নাও তোমরা মিঠাই। হুম মিঠাই।
টিস্যু।
চলো ভাত খাই শশা দিয়ে।
এই তো রাতুল, তুই এখানে কি করছিস? খেলার জায়গায় যাচ্ছিস না কেন? আরে তুই বুঝতে পারছিস না আমার টেনশন হচ্ছে, বারবার ওয়াশরুম ইউজ করতে হচ্ছে। আবার আবার তুই এটাকে নিয়ে কি করি বলতো?
একদম ঝুরঝুরো ঝুরঝুরো ভাত,
বকিস না, বকিস না প্লিজ।
লাউ ঘন্ট দিয়ে চুপুট করে মেখে।
এখন এত বকো না বেচারাকে।
এটা কাটা খাই না।
বলছি শোন রাতুল, আমার কথাটা মন দিয়ে শোনো, ওকে? তুমি এখন সারাক্ষণ ভাবছো যে তুমি গেমটায় জিতবে না হারবে, সারাক্ষণ গেমের ব্যাপার নিয়ে ভাবছো তো?
হুম মা দারুণ লেগেছে, দারুণ।
ওটা একদম করবে না। তোমার মাইন্ডটাকে কমপ্লিটলি ডাইভার্ট করো।
এই এই কাঁটাটা বাঁচতে আমার ভালো লাগে না।
এই মিঠাই, মিঠাই বলছিলাম যে রাতুলের মাইন্ডটাকে অন্যদিকে কিছু একটা করো না।
কীরকম ভালো লাগে না?
এই যে কাটা বাটা বাইছে,
मछली में तो काटा बासने पड़ेगा।
হুম
हम्म
ভালো লাগ, তোকে দেখাই একটু।
কি সুস্বাদু। हमको क्या दिख रहा है? हो गया आपका मालूम था। ओ my God बेबी ये
বহুত ঠান্ডা শশা, কারণ শশাটা ফ্রিজে রাখতে হয়, যেখানে সময় রাখা যায় না।
হুম।
তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত দিনটা আমার এইভাবেই কাটলো। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।